প্রিয় শিক্ষার্থীরা, আজ শিখব বঙ্গভাষা শিক্ষা এর ঐ-কার চিহ্ন দিয়ে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ। পৃষ্ঠা নম্বর 3, অধ্যায় 5। ভিডিওটি মনোযোগ সহ দেখো, তুমি অবশ্যই পড়তে পারবে।
ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই, চ ঐকার চই, ছ ঐকার ছই, জ ঐকার জই, ঝ ঐকার ঝই, ট ঐকার টই, ঠ ঐকার ঠই, ড ঐকার ডই, ধ ঐকার ঢই, মূর্ধন্য ন ঐকার নই, ত ঐকার তৈ, থ ঐকার থই, দ ঐকার দই, ধ ঐকার ধই, দন্ত ন ঐকার নই, প ঐকার পই, ফ ঐকার ফই, ব ঐকার বই, ভ ঐকার ভই, ম ঐকার মই। অন্তঃস্থ জ ঐকার জই, র ঐকার রই, ল ঐকার লই, তালব্য শ ঐকার সই, মূর্ধন্য ষ ঐকার সই, দন্ত স ঐকার সই, হ ঐকার হই।
মনে রাখবে, বিপ্লবী কবি বলেন, তুমি শিখলেই আমি শিক্ষক, তুমি শিখলে না, আমিও তোমার শিক্ষক হতে পারলাম না।
তুমি যদি একটু পড়তে, মহান আল্লাহ তায়ালা আমাকে সম্মানিত করত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।